আসরের আজান দিচ্ছে। আব্দুল্লাহ শুয়ে শুয়ে মোবাইলে ভিডিও গেম খেলছে। আমেনা বেগম আব্দুল্লাহকে বেশ অনেকক্ষণ থেকে ডাকছে, কিন্তু আব্দুল্লাহ গেম খেলায় ব্যস্ত।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না।
আব্দুল্লাহ, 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 কখন থেকে ডাকছি তোমায়, শুনতে পারছো না?
মা, আমি গেম খেলছি, তুমি দেখছো না? তোমায় তো আমি বললাম এখন খেলছি, কিছুক্ষণ পর যাচ্ছি।
এইদিকে আসরের আজান দিচ্ছে, অথচ তুমি এখনো শুয়ে শুয়ে গেম খেলছো। নামাজে যাও।
আহ মা, শুধু শুধু বিরক্ত করো না তো।
আমি তোমায় বিরক্ত করছি না, বরং তুমি আমার কথা শুনছো না। তোমার বাকি বন্ধুরা বাইরে খেলে, অথচ তুমি সারা দিন ফোনে ব্যস্ত থাকো। এটা মোটেও ঠিক না।
মা, তুমি যাও তো, আমায় বিরক্ত করো না, আমার বাইরে খেলতে ভালো লাগে না।
আব্দুল্লাহ তার মায়ের কোনো কথাই শুনল না, তাই আমেনা বেগম রাগ করে রুম থেকে বেরিয়ে গেলেন। অন্যদিকে আয়েশা সোফার উপর বসে রিলস দেখছে আর হাসছে। ও ওয়াও, সো ফানি! এটা সত্যি মজার ছিল। আয়েশা, তুমি কি করছো? এই তো মা, মোবাইলে ভিডিও দেখছিলাম। মাদ্রাসা থেকে বাড়ি আসার পর তোমরা দুই ভাই বোন মোবাইল ফোন নিয়ে পড়ে থাকো, অথচ তোমাদেরকে মোবাইল দেওয়া হয়েছিল অনলাইন ক্লাসের জন্য। আবার শুরু করলে মা, মাঝে মাঝে তো সময় কাটানোই যায় না, তাই না? মাঝে মাঝে না, তোমরা সব সময় এই কাজটাই করো। ফোন রাখো এক্ষুনি। রাখছি, কিছুক্ষণ পর। এক্ষুনি রাখতে বলেছি, কথা কানে যায়নি? আয়েশা জেদ করে ফোনটা সোফার উপর ছুঁড়ে রেখে বাইরে চলে যায়।
গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, পশু পাখি গাছ গাছালি তোমার নামে।
বাইরে গিয়ে মন খারাপ করে রাস্তার পাশের বেঞ্চে বসে থাকে। তখনই সেখানে আসে সোহানা ও রাহিম।
এই সোহানা দেখ, আয়েশা ওখানে একা একা বসে আছে, চল ওকে বলি আমাদের সাথে খেলতে।
হ্যাঁ হ্যাঁ চল, ওকে তো আজকাল দেখাই যায় না। তারা আয়েশার কাছে যায়।
এই আয়েশা, আজকাল কোথায় থাকো? তোমাকে তো আর দেখাই যায় না। আমরা অনেক দিন থেকে একসাথে খেলি না, চলো আজ আমরা একসাথে খেলবো।
হ্যাঁ, আমরা একটা নতুন খেলা বের করেছি, চলো। না, আমি খেলবো না, যাও তোমরা গিয়ে খেলো। কি হয়েছে আয়েশা, তোমার এমন মন খারাপ কেন? আজকাল মা খুব বকাবকি করে।
নিশ্চয় তুমি বকা খাওয়ার মতো কাজ করেছো, তাই এমনটা হয়েছে।
মোটেও না, আমি তো শুধুমাত্র ফোন নিয়ে রিলস দেখছিলাম। আমার মা তো আমায় ফোন হাতেই নিতে দেয় না, তাই আমিও আর নেই না। তোমাদের ঘরে তো আর ওয়াইফাই নেই, নেই বা কি করবে? কিন্তু আমাদের ঘরে তো আছে, ইন্টারনেট ছাড়া তো ভিডিও দেখা যায় না। সে যাই হোক, আমি খেলবো না, তোমরা যাও তো। সারাক্ষণ ফোন নিয়ে রাখলে নিজের ক্ষতি। আমাদের সাথে চলো, দেখবে ভালো লাগবে। বললাম তো খেলবো না, তোমরা আমার কথা শুনতে পাওনি?
এই বলে আয়েশা রাগ করে সেখান থেকে চলে যায়। আর এইদিকে সোহানা ও রাহিমও মন খারাপ করে চলে যায়। এইভাবেই সেই দিনটা কেটে যায়।
পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
পরদিন মাদ্রাসায় এক্সামের রেজাল্ট দিচ্ছে।
এ কি আয়েশা, উম, আব্দুল্লাহ, তোমাদের রেজাল্টের এই অবস্থা কেন? তোমরা তো বরাবরই ভালো স্টুডেন্ট, তাহলে এমন কেন হলো? হুজুর, ওরা দুই ভাই বোন সারাক্ষণ ইন্টারনেট, মোবাইল এসব নিয়ে ব্যস্ত থাকে। না না বাচ্চারা, এমনটা করা যাবে না। এটা তোমাদের জন্য অনেক ক্ষতিকর। মোবাইল ফোন, ইন্টারনেট এসব তোমাদের মনোযোগ নষ্ট করে, বন্ধু বান্ধবের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। আমি বলছি না তোমরা দেখো না, তবে নিয়ম করে চলো।
হুজুরের কথা সবাই মনোযোগ দিয়ে শুনল। রাতের বেলা আমেনা বেগম ও করিম সাহেব কথা বলছেন। ওদের এভাবে ছেড়ে দিলে চলবে না, এতে ওদের অনেক ক্ষতি হচ্ছে। সারাক্ষণ এভাবে ফোন নিয়ে থেকে রেজাল্টটাও খারাপ করছে।
হ্যাঁ, আমিও তাই ভাবছি। আজ হুজুর আমায় কল দিয়ে জানালেন, কিন্তু কি করা যায় বলো তো?
ওদের কাছ থেকে ফোনগুলো নিয়ে নেওয়া উচিত। আর একটা কাজ করো। পরদিন সকালে নাস্তা করার সময় যখন দুই ভাই বোন দেখল ফোনে কোনো ইন্টারনেট নেই, তখন তাদের মাকে বলল,
মা, কারেন্ট তো আছে, তাহলে ফোনে ইন্টারনেট কানেক্ট হচ্ছে না কেন?
কারণ ঘরে ওয়াইফাই নেই। সে কি, রাতেও তো ছিল, তাহলে এখন কি হলো? ওয়াইফাই কেটে দিয়েছি। তোমরা সারাক্ষণ এভাবে মোবাইল ফোন নিয়ে পড়ে থাকো, যার জন্য রেজাল্টও খারাপ করেছো। তাই বাসায় আর ওয়াইফাই লাগানো হবে না।
কিন্তু মা।
আর একটা কথাও না, চুপচাপ খেয়ে মাদ্রাসায় যাও।
তোমরা কেন মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে?
ওরা মন খারাপ করে খাবার খেয়ে মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
ঘুম যদি না আসে।
দেখো মা, কাজটা একদম ঠিক করনি। ইন্টারনেট ছাড়া আমি ভিডিও দেখতে পারি না।
হ্যাঁ, আর আমি গেমও খেলতে পারি না। আমার মায়ের ওপর খুব রাগ হচ্ছে।
তখনই ওরা দেখতে পায় ওদের বয়সী একটা ছেলে রাস্তায় পাগলের মতো আচরণ করছে। তার মা বাবা তাকে শান্ত করার চেষ্টা করছে।
না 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 না, আমার চাই চাই, আমার চাই। আমি গেম খেলবো, আমি ভিডিও দেখবো, আমি মোবাইল এনে দাও এক্ষুনি, এক্ষুনি, এক্ষুনি এনে দাও, এক্ষুনি এনে দাও আমার মোবাইল। কি হলো, কি হলো? তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না? আমার মোবাইল এনে দাও, আমি পাগল হয়ে যাচ্ছি, আমার মোবাইল এনে দাও।
এই দেখে আব্দুল্লাহ একটা লোককে জিজ্ঞেস করে,
আঙ্কেল, ছেলেটার কি হয়েছে? ও এমন পাগলের মতো আচরণ করছে কেন? আর বলো না বাবা, আজকালকার ছেলে মেয়েরা মোবাইলে এমনভাবে আসক্ত হয়েছে যে তারা এর পরিণাম কি হতে পারে তাই জানেই না। দেখছো না, ছেলে মোবাইল ফোনে আসক্ত হয়ে এমন হয়ে গেছে।
এই কথা শুনে আব্দুল্লাহ ও আয়েশা একে অপরের দিকে তাকায় এবং আতঙ্কে সেখান থেকে চলে যায়।
বিকেলবেলা তারা যখন বাসায় ফেরে, তাদের কাছে আমেনা বেগম আসে। আসলে তোমাদেরকে তখন মিথ্যা বলেছিলাম, ওয়াইফাই আছে, শুধু তোমাদের উপর রাগ করে অফ করে রেখেছিলাম। দেখো বাবা।
প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে।
মা, আমাদের আর নেটওয়ার্ক বা মোবাইল কোনোটাই চাই না। আমরা আজকের পর থেকে আর মোবাইল ধরবো না।
হ্যাঁ মা, আব্দুল্লাহ ঠিক বলেছে, আমরা তোমাদের কাছে ক্ষমা চাই। আমাদের তোমার সাথে এমন আচরণ করা একদম ঠিক হয়নি। এ কি, হঠাৎ করে তোমরা এতটা ভালো হয়ে গেলে?
হ্যাঁ মা, কারণ আমরা আজ নিজ চোখে অতিরিক্ত মোবাইল ব্যবহার করার পরিণতি দেখেছি। আমরা চাই না আমাদেরও এমন হোক।
মোবাইলের কারণে আমাদের পড়ালেখা খারাপ হচ্ছে, বন্ধুদের সাথে সম্পর্কও খারাপ হচ্ছে, আমরা তার চাই না। যাক আলহামদুলিল্লাহ, তোমরা তাহলে তোমাদের ভুল বুঝতে পেরেছ। এরপর আমেনা বেগম খুশি মনে সেখান থেকে চলে যায়।
তাসবিহাতে আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী ঝর্ণা ধারা, আকাশ বাতাস।
আব্দুল্লাহ ও আয়েশাও তাদের ভুল বুঝতে পেরে বন্ধুদের সাথে করা খারাপ আচরণের জন্য ক্ষমা চায়। এভাবেই তারা ইন্টারনেট ও মোবাইল ফোনের আসক্তি থেকে বেরিয়ে আসে। আমাদের উচিত অতিরিক্ত মোবাইল, ইন্টারনেট, ল্যাপটপ, কম্পিউটার এইসব ব্যবহার না করা, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না।